আসসালামু আলাইকুম। তো আমি গিয়েছিলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্সে স্টার সিনেপ্লেক্সে একটা মুভি দেখতে। তো আজকে আমি আপনাদের সাথে মুভি দেখার সম্পূর্ণ এক্সপিরিয়েন্স শেয়ার করব, যে কিভাবে টিকিট কাটলাম, অনলাইনে টিকিট কাটলাম এবং কিভাবে খুব সহজেই টিকিট কালেক্ট করলাম, সব কিছুই থাকছে ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ঘরে বসেই খুব সহজে অনলাইনে স্টার সিনেপ্লেক্সের টিকিটটা কাটবেন। তো এর জন্য আপনারা কি করবেন, এর অফিসিয়াল সাইটে চলে আসবেন, যে মুভিটা দেখবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে হলগুলো সিলেক্ট করবেন। হ্যাঁ, প্রতিটা হলে কিন্তু আলাদা প্রাইস এবং আপনার যে সময় সে টাইমগুলো সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, তো আমি এই যে আমার হল ওয়ান আমি সিলেক্ট করলাম, এখানে টিকিটের দাম চারশো দেখাচ্ছে, তো অন্যান্যগুলো পাঁচশো ছয়শো এরকম টিকিটের দাম আছে। তো আপনারা এবং আপনারা যদি টিকিটটা কাটেন তাহলে এই যে এই মাঝামাঝি মাঝামাঝি আর কি যে এরিয়াটা, এর মধ্যে কাটার চেষ্টা করবেন, কারণ ওখান থেকে আপনার থিয়েটার এক্সপিরিয়েন্সটা ভালো হয়। তো এরপর কি করবেন দেখেন, আমি সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে এই যে সব দিয়ে দিলাম মেল, তারপরে আমি এখানে কনফার্ম দিয়ে দিব। দেওয়ার পরে আমার এখানে দেখেন, এখানে আমার এই যে পেমেন্টের ই নিয়ে আসবে। তো আমি এখন আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। বিকাশের মাধ্যমে পেমেন্ট করলেই আমার কাজ হয়ে যাবে। তো কিছুটা লোড নিতেছে, তো এখান থেকে বিকাশে নিয়ে আসবে। তো আমি এখান থেকে পিন দিয়ে দিব। পিন দিয়ে দেওয়ার পর আমার কনফার্ম হয়ে যাবে। তো আমার পিন দেওয়ার পরে এখানে আমার পেমেন্ট সাকসেস হয়ে যাবে। তো এই যে আমার পেমেন্ট সাকসেস হয়ে গেছে। তো আপনার একটা মেইল আসবে এবং আপনি চাইলে এই পেজটাকে একটা স্ক্রিনশট রাখতে পারেন, না রাখলেও সমস্যা হয় না, তেমন কোনোই সমস্যা হয় না। আপনার জাস্ট এই টিকিট কাউন্টারে গিয়ে আপনার নাম্বারটা বললেই ওরা টিকিট দিয়ে দেয়, ঠিক আছে। তো আমি রওনা হয়ে গেলাম যাওয়ার জন্য। তো আমি যে এসে পৌঁছাইলাম। হ্যাঁ, তো আমি এখন যাব হাঁটতে হাঁটতে বসুন্ধরাতে। তো বসুন্ধরায় গিয়ে আমি যেহেতু আমি একটু আগে আগে এসে পড়লাম, তো একটু ঘুরে ঘুরে দেখলাম, তারপর কিছু খাওয়া দাওয়া করে আমি চলে যাব থিয়েটারে।
তো আমি টিকিট কাউন্টারের সামনে এসে গেলাম। তো এখান থেকে আমি জাস্ট আমার টিকিটটা কালেক্ট করে নেব। তো টিকিট কালেক্ট করতে কোনো রকম কোনো ঝামেলা নেই। যারা অনলাইনে টিকিট কাটবেন, ওখানে গিয়ে জাস্ট বললেই হবে যে আমার অনলাইনে টিকিট কাটা ছিল। তো তারা নাম্বার জিজ্ঞাসা করবে, আপনি যে নাম্বারটা দিয়েছিলেন, হ্যাঁ, তো বিকাশ আর কি, যে নাম্বারটা বিকাশে পেমেন্ট করছিলেন ওই নাম্বারটা দিবেন, তাহলেই আপনার টিকিটটা তারা দিয়ে দিবে। তো এখানে অনেকেই আসছিল, তো আমিও গিয়েছিলাম মূলত ডিমন স্লেয়ার মুভি দেখতে। হ্যাঁ, তো অ্যানিমের অনেক ফ্যান আছে বাংলাদেশে, আমিও মূলত একজন অ্যানিমে ফ্যান, ঠিক আছে। তো আমি একাই আসছি মুভি দেখতে, যদিও আমার আশেপাশের যে বন্ধু বান্ধব এদের মধ্যে অ্যানিমে ফ্যান বলতে গেলে অনেকেই চিনে না, অ্যানিমেকে অনেকেই কার্টুন ভাবে। তো আমি একাই আসলাম, কিন্তু এখানে আসার পর দেখলাম অনেকেই আসছে, কারণ বাংলাদেশ থেকেও ডেমন স্লেয়ার প্রায় কত কোটি জানি কামাইছে, আমার ঠিক এখন মনে নেই। তো অনেকেই আসছে, এই যে কসপ্লে করে আসছে বাইরা। তো মোটামুটি শোয়ের অনেকক্ষণ বাকি ছিল, তাই আমরা বাইরে ছিলাম। তো এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। তো আপনাদেরকে দেখাবো যে কীরকম থাকে। এই যে দেখেন, মোটামুটি এই যে আমি মাঝামাঝির দিকেই আমি টিকিটটা কাটছিলাম। তো মাঝামাঝিতে টিকিট কাটার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এখানে আপনার সাউন্ড প্লাস যে একটা এক্সপিরিয়েন্স, ভালো এক্সপিরিয়েন্স হবে। তো আমি ডেমন স্লেয়ার মুভি দেখে বের হলাম। তো মুভিটার অ্যানিমেশন এক কথায় অসাধারণ ছিল। এই মুভির আরও পার্ট সামনে আসবে। তো আপনারা যদি এভাবে মানে স্টার সিনেপ্লেক্সে দেখতে চান, তাহলে অনলাইনে কীভাবে টিকিট কাটবেন বা এসেও কীভাবে টিকিট কাটবেন আমি সব কিছু দেখিয়ে দিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।